মঙ্গলবার আচমকা যেন বোমা ফাটালেন বিধায়ক অভিনেতা হিরণ চ্যাটার্জি। 28 বছরের ছোট নিজের মেয়ের বয়সী এক মডেল এবং তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ঋতিকা গিরির সঙ্গে দ্বিতীয়বার সাত পাকে বাঁধা পড়েছেন তিনি। হিন্দু রীতি মেনে শিবনগরী কাশীতে গিয়ে নতুন জীবন শুরু করলেন ঋতিকা এবং হিরণ। সামাজিক মাধ্যমে এই ছবি শেয়ার করতেই চরম ট্রোলিংয়ের শিকার হয়েছেন তিনি এবং বিতর্ক বাঁধে যখন জানা যায় প্রথম স্ত্রীকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়ে সেরেছেন তিনি। তবে অভিনেতার প্রথম স্ত্রী কে ছিলেন তা জানো কি? হিরণের প্রথম স্ত্রী হলেন অনিন্দিতা চ্যাটার্জি, যিনি পেশায় একজন ডিজাইনার। তার নিজস্ব একটি বুটিক এবং ক্যাফে আছে। হিরণের পাশে একসময় ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন তিনি, যার কারণে হিরণ বর্তমানে এমন একটা জায়গায় অবস্থান করছে। 2000 সালের 11ই ডিসেম্বর বিয়ে হয়েছিল তাদের। তাদের 19 বছর বয়সী একটি মেয়েও রয়েছে, যার নাম নায়সা। সে বর্তমানে পড়াশোনা করছে। গত বছর ডিসেম্বরে বিয়ের 25 বছর পূর্ণ হয়েছে তাদের। বাড়িতে বিবাহিত বউ এবং 19 বছর বয়সী একটি মেয়ে থাকা সত্ত্বেও এটা কিভাবে করতে পারলেন অভিনেতা? হিরণের কাণ্ডে লজ্জিত তার স্ত্রী এবং মেয়ে, একেবারে ভেঙে পড়েছেন তারা। অনিন্দিতা জানিয়েছেন, বেশ কিছু বছর ধরেই আমাদের উপর মানসিক নির্যাতন চালিয়ে যাচ্ছে হিরণ। আমরা কখনো সেগুলি জনসমক্ষে বলিনি। শুধু এটাই নয়, এর আগেও এক বিবাহিত মহিলা পূজা হালদারের সঙ্গেও নাকি সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। সেই মহিলার কারণেই নাকি অনিন্দিতা এবং হিরণের সম্পর্ক আরও তিক্ত হয়েছিল। তবে এবার যেটা করলেন তিনি তা একেবারে কল্পনার বাইরে। হিরণের পোস্ট করা ছবিতে অনিন্দিতার বান্ধবী বলে পরিচয় দেওয়া এক মহিলা মন্তব্য করেছেন, ছি ছি, তুমি এখনও আমার বান্ধবী অনিন্দিতার সঙ্গে বিবাহিত, ডিভোর্স হয়নি, কি করে কাউকে দ্বিতীয় বিয়ে করতে পারো? আমি নিশ্চিত এবারে তোমাকে জেলে যেতে হবে। তুমি আজকে যে জায়গায় পৌঁছেছ তা শুধুমাত্র আমার বান্ধবীর আত্মত্যাগের জন্য। তবে এই মন্তব্যের কোনোরকম পাল্টা জবাব দেননি অভিনেতা। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।